হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেন রোল রেসিপি। তাহলে চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। চিকেন রোল বানানোর জন্য সর্বপ্রথম আমি নুন দিয়ে জলটাকে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে অল্প অল্প করে ময়দা দিয়ে আমি ভালোভাবে ময়দাটাকে ছেনে নেব। রুটি বানানোর জন্য আমরা রেগুলার যেমনভাবে ময়দাটা মেখে নিই, ঠিক তেমনভাবেই আমি এখানে ময়দাটা মেখে নিচ্ছি। ময়দাটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখানে মোট চারটে লেচি হয়েছে। একটা লেচি নিয়ে ওপর থেকে ময়দা ছিটিয়ে দিয়ে আমি রুটিটাকে খুব মোটাও নয় আবার পাতলাও নয় এরকমভাবে বেলে নেব। রুটিটা প্রায় বেলা হয়ে গেছে। আমি একটু লম্বা করে নিচ্ছি রুটিটা বেলে, পুরোপুরি গোল করছি না। এগরোল বানানোর জন্য অল্প একটু লম্বা করে বেলে নিলাম। সেম প্রসেসে আমি বাকি লেচিগুলোও বেলে নেব। সমস্ত লেচি বেলে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা বাটির মধ্যে একটি ডিম ফাটিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটাকে দিয়ে আমি ডিমটাকে ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। ডিমটা ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে আমি গ্যাসের ওপর একটি তাওয়া বসিয়ে তাওয়াটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেলে রাখা একটি রুটি। এক পাশটা হালকা ভাজা হয়ে গেলে অন্য পাশটা আমি উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে আমি রুটিটা ভেজে নিচ্ছি। রুটিটা ভাজা হয়ে গেলে ওপর থেকে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি রুটিটাকে ভালোভাবে ভেজে নেব। রোল বানানোর জন্য অবশ্যই রুটিতে তেল বেশি করে দিয়েই ভাজতে হবে রুটিটা, না হলে রুটিটা খেতে টেস্টি হবে না আর রোলটাও খেতে ভালো লাগবে না। এইভাবে উল্টে পাল্টে আমি ভালোভাবে রুটিটাকে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। ভালোভাবে উল্টে পাল্টে চেপে চেপে রুটিটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি তেল ঝরিয়ে রুটিটা তাওয়ার মধ্যে থেকে তুলে নিচ্ছি। তাওয়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা ছিল ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আগে থেকে নুন মাখিয়ে রাখা ডিমটা। ডিমটা দিয়ে আমি একটু চামচ দিয়ে ছড়িয়ে দিচ্ছি ডিমটা চারিপাশে। তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা একটি রুটি। রুটিটা দিয়ে আমি ভালোভাবে চেপে চেপে ডিমটা ভেজে নেব, আর যাতে করে রুটির গায়ে ডিমটা ভালোভাবে আটকে যায়।
ভালোভাবে চেপে চেপে ডিমটা ভেজ ভেজে নেওয়া হয়ে গেছে আর রুটিটাও রেডি হয়ে গেছে। রুটিটা তুলে নিয়ে আমি তাওয়ার মধ্যে আবারও একটি রুটি দিয়ে দিচ্ছি। আগের মতো ঠিক একই প্রসেসে আমি এই রুটিটাও ভেজে নেব। রুটিটা উল্টে পাল্টে ভেজে নিয়ে ওপর থেকে আবারও একটু বেশি করে সাদা তেল ঢেলে রুটিটাকে ভেজে নিচ্ছি। রুটিটা ভেজে তুলে নিয়ে আমি আগের মতোই আগে থেকে নুন মেখে রাখা ডিমটা দিয়ে ওপর থেকে একটি রুটি দিয়ে ডিমটাকে ভেজে নিচ্ছি। আমার সমস্ত রুটিগুলো ভাজা হয়ে গেছে। ফ্রাই প্যান থেকে রুটিটা তুলে নিচ্ছি। রুটিটা তুলে নিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটা হালকা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনটা আমি ঘরেই বেটে নিয়েছিলাম। আদা রসুনটাও আমি পেঁয়াজ আর তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। আদা রসুনটাও প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো। জিরে মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি নুন মাখিয়ে রাখা মাংস। মাংসটাতে আমি একটু নুন মাখিয়ে নিয়ে তারপরে কষানো মশলাটার মধ্যে দিয়ে মাংসটাকে নেড়ে চেড়ে আমি মশলাগুলো মাংসের গায়ে মাখিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা মাংসের গায়ে মাখিয়ে নেওয়ার মাংসটা একটু ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর মাংসের ওপর থেকে দিয়ে দিচ্ছি চিকেন মশলা আর লঙ্কার গুঁড়ো। চিকেন মশলা আর লঙ্কার গুঁড়োটা দিয়ে মাংসটাকে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব।
তারপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে আমি আবারও মাংসটাকে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে মাংসটা একটু সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে অল্প করে জল দিয়ে দেব। মাংসতে অবশ্যই জল অল্প করেই দিতে হবে, শুধুমাত্র মাংসটা সিদ্ধ হওয়ার মতোই। এর চেয়ে বেশি জল দিলে মাংসটা ঝোল ঝোল হয়ে যাবে। দেখুন, একদম অল্প একটুখানি জল দিয়ে আমি মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি মাংসটা চাপা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার চাপাটা খুলে মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি আবারও গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে মাংসটাকে নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নেব। মাংসটাকে শুকনো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে নামিয়ে নেওয়ার আগে আমি অল্প করে চিনি অ্যাড করে দিচ্ছি মাংসের মধ্যে। চিনিটা দিয়ে আমি মাংসটাকে নেড়ে চেড়ে আরও ভালো করে মিক্স করে নিচ্ছি। মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে রান্না করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি মাংসটাকে নামিয়ে নেব। চিকেন রোল বানানোর জন্য চিকেনটা রেডি। এবারে আমি চিকেনটা নামিয়ে নেব। অন্যদিকে রোল বানানোর জন্য আমি একটি প্লেটের মধ্যে একটি রুটি নিয়ে নিয়েছি। রুটির ওপর থেকে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটা লম্বা করে দিয়ে দিচ্ছি রুটির ওপরে। রুটির ওপর থেকে চিকেনটা লম্বা করে সাজিয়ে দেওয়ার পর চিকেনের ওপর থেকে দিয়ে দিচ্ছি শসা কুচি আর পেঁয়াজ কুচি। শসা কুচি আর পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি আর এক পাতা টমেটোর সস। টমেটোর সসটা দেওয়ার পর আমি আমার সুবিধা মতো রোলটাকে মুড়িয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো রোলটাকে মুড়িয়ে নেবেন। রোলটা মুড়ে নিয়েছি। এবারে আমি একটি কাগজ নিয়ে, খাতার পেজ নিয়ে রোলটার চারপাশে গোল করে দিয়ে পেছন থেকে কাগজটা মুড়ে দেব।
একটা রোল আমার রেডি হয়ে গেছে। একটা রোল আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা রোলও বানানো দেখাচ্ছি। সেম প্রসেসে আমি রুটির ওপর থেকে মাংস কষাটা দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি শসা আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো সস। এগুলোকে দিয়ে ঠিক আগের প্রসেসেই আমি রোলটাকে মুড়ে নেব। আপনি যদি Habibar rannabati চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে জানাবেন আজকের রেসিপিটা কেমন হয়েছে। সমস্ত রোল বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এটা সার্ভ করার জন্য প্রস্তুত। এইভাবে বাড়িতে চিকেন রোল বানালে দারুণ সুস্বাদু হয়। আপনারা চাইলে এইভাবে বাড়িতে চিকেন রোল বানাতে পারেন। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।